মোমেন্ট বিল্ড আপ করতে হবে।
জোড়ায় জোড়ায়।
Moment build up.
এই দেখতে পাচ্ছি না।
শর্টে মেরে দিল।
দমে খুশি হয়েছি আজকে একটা বছর পূরণ হলো। এবার তুই বল, আর যাই না।
কি বলবো, সঙ্গে থাকুন কি কি বলবো,
আমাদের সঙ্গে লেগে থাকুন,
আমাদের সঙ্গে লেগে থাকুন। এই তো বাঙাল হয়ে গেল, আমাদের লগে লগে থাকুন।
লগে লগে থাকুন, হ্যাঁ, সবটা তোমাদের ভালোবাসার লিগেই হয়েছে, আমরা যা আছি আর তোমাদের লিগেই রয়েছি।
ওটা ফুদি আগে নিবি দাও, ওটা গলে যাচ্ছে ফুদি।
Thank you সবাইকে, thank you 365 দিন ধরে আমাদের সঙ্গে একসঙ্গে এত সুন্দরভাবে থাকার জন্য এবং আমাদের পুরো টিমকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এরকম কেক আমরা আরো কাটতে থাকি।
আচ্ছা পরিণীতা,
নিশ্চয়ই দেখা হবে। Thank you.
আর তোমরাও দুজন দুজনকে খাওয়াও। জোড়ায় জোড়ায় পেয়েছি আমরা।
মোমেন্ট বিল্ড আপ করতে হবে।
জোড়ায় জোড়ায়।
Moment build up.
এই দেখতে পাচ্ছি না, একটু এদিকে আসো, এদিকে আসো।
ও মোমেন্ট বিল্ড আপ হচ্ছে।
Slowly slowly.
আচ্ছা একটু স্লোলি স্লোলি হোক ব্যাপারটা। রিডু।
Hold hold.
একটু তুমি সরে আসো।
বিল্ড আপ।
হ্যাঁ, একটু মোমেন্টটা।
চলো বিল্ড আপ।
হ্যাঁ
খেলাম তো।
Hold hold, build up build up.
এই এক মিনিট ধরে নি চারজনকে। এই চারজনকে একবার ধরে এক মিনিট দাঁড়াও।
মামা, ছোটে মামাকে খাওয়াও।
তোমার ফোনটা আমাকে দাও।
ছোটে মামা, ছোটে মামাকে, ছোটে মামাকে আমি খাওয়াবো।
মামাও কিন্তু আমাদের অ্যাক্টর।
ও আর ফেভারিট মামা।
বাবু বাবু আরেকবার, আরেকবার বাবু, আরেকবার বাবু, আরেক। আচ্ছা পারুল আরেকবার।
হ্যাঁ
ওকে ওকে ওকে, হ্যাঁ ওকে। ইস,
একটু একটু সকলে গ্যাদার হয়ে যাও না প্লিজ।
এই জাস্ট একসঙ্গে জাস্ট।
চলো চলো।
দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে এক বছর পার, কি বলবে, কতটা উত্তেজনা সব মিলে একটু শুনি।
সবটাই তাদের জন্যই হয়েছে,
তাদের জন্যই হয়েছে, সবটা দর্শকদের জন্য।
হ্যাঁ, এই কেকটা তাদের জন্য অ্যাকচুয়ালি।
তারা যদি না ভালোবাসা দিত তাহলে আমরা এতদূর
একদমই পারতাম না। এভাবে ভালোবাসা দিতে থাকতে হবে যাতে এটা 365 into 2 into 3 into 4 এরকম চলতে থাকে।
একটা শো তো পুরোটাই নির্ভর করে দর্শকের রেসপন্সের উপর। যতই ভালো হোক না কেন, আমরা যতই মানে সারাদিন পরিশ্রম করি না কেন, এন্ড অফ the day তারাই এটাকে সাকসেসফুল বানায়। তো এটা তারা আমাদের পাশে থেকেছে এতগুলো দিন ধরে, আমরা সেই মানে এক্সপেক্ট করবো আরও যতদিন এই প্রজেক্ট চলবে তারা আমাদের পাশে একইভাবে থাকবে।
একটা শো কিন্তু কাদা মাখাতেও নির্ভর করে, তাই না?
কি কি কি?
একটা শো কিন্তু কাদা মাখাতেও নির্ভর করে।
ও ওকে ওকে ওকে, হ্যাঁ, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই ঘটছে।
ব্যাপার কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে বেশ।
কাল তো গোপালদার মুখ পুরো লাল ছিল।
থাক এসব কথা,
তুই না ভাই,
অনেক মিষ্টি খেয়েছে শুনেছি, না জানি আমরা।
হ্যাঁ, প্রচুর মিষ্টি খেয়েছে, হ্যাঁ,
মিষ্টি খেয়েছে।
সুগারটা একবার চেক,
গালটা ফুলেছে একটু।
সবাই মিষ্টি মুখ করে না।
আমরা কেন করবো, তুমি একাই করো।
না না, প্লিজ খাও খাও খাও।
আচ্ছা, একটু প্রথম দিন আর এখন
সুগারটা চেক করে নেওয়া দরকার।
হ্যাঁ,
একটা বছর কম কথা নয়, একটু যদি কোনো স্মৃতি এই মুহূর্তে মনে পড়ছে পারুলের
স্মৃতি, সবটাই তো মনে হয়,
হ্যাঁ, আমাদের অনেক স্মৃতি আছে, মানে এক একটা আমরা আউটডোর এমন এমন করতে গেছি সেগুলোর স্মৃতি আছে। আমরা প্রথম দিন একসাথে ছিলাম,
হ্যাঁ, আমরা বোলপুরে ছিলাম একসাথে, এইগুলো।
ছিলাম
তারপর প্রথম প্রথম যখন ফার্স্ট স্টার্ট করি গোপাল দার সাথে, মানে দ্রোণদার সাথে করি প্রথম সিন যখন, ওগুলো স্মৃতি যেগুলো হয়তো টেলিকাস্ট হয়নি, এত সুন্দর সুন্দর মুহূর্ত ছিল সেগুলো, ওগুলো পুরো মনে পড়ে কিভাবে হতো। রায়নের সাথে
মনে মানে এই একটা বছর কিভাবে কি কেটে গেল বোঝাই গেল না। এই মনে হচ্ছে শুরু হলো, আর এত সুন্দর সুন্দর সিন আমরা করেছি, এখনো করছি, মানে এত এনজয় করেছি প্রত্যেকটা মোমেন্ট যে মানে বেরিয়ে চলে গেল মনে হলো এই একটা বছর।
আর একটা বছরের মধ্যে অনেক কিছু পাল্টে গেছে, এমনি রুকু গোপালের সম্পর্ক হোক, যেটা আমাদের মাঝখানে সম্পর্ক, সবটাই পাল্টে গেছে।
অনেক কিছু
মানুষ হিসেবে, ক্যারেক্টার হিসেবে সবারই অনেকটা গ্রোথ হয়েছে, অনেক ভাবে পাল্টেছে সবাই।
চুপচাপ থাকবে?
না না না, আরে ভালো কথা বলছে, আমি শুনছি।
মানে এক বছরে রায়ান হচ্ছে একটু চুপ হয়ে যাচ্ছে।
না না না, একদমই না, একদমই না।
ও এক বছরে আমার সাথে স্মৃতি খুঁজে পায়নি তো, তাই একটু দুঃখে আছে।
কি
উত্তেজনা, আবার তোমার একটু কিছু স্মৃতি বা কিছু যদি
স্মৃতি অবভিয়াসলি যেটা বললো যে এভরি ডে এখন যখন ফেসবুকে যখন মেমোরিজগুলো আসে বা ছবিগুলো, পুরোনো ছবিগুলো যখন দেখি, অবভিয়াসলি খুব মনে হয় যে একটা খুব ফ্রেশ শোয়ের পার্ট আমরা রিগ্রেসিভ জিনিসপত্র আমরা একটু অ্যাভয়েড করেছি, খুব লাইট হার্টেড ওয়েতে ডিল করা হয়েছে শোটাকে, অ্যান্ড জেন জিকে একটু ক্যাপচার করার চেষ্টা করা হয়েছে এই শোটা দিয়ে। তো ফ্রেশ একটা ব্লেন্ড খুব ভালো ছিল, ইউনিভার্সিটি, একটা গ্রাম, একটা ফ্যামিলি, আর এত ভ্যারাইটি অ্যান্ড শো করি বলে বলছি না, বাট সত্যি মনে হয়েছে যে খুব ফ্রেশ লেগেছে এরকম একটা শোয়ের পার্ট হয়ে। অ্যান্ড অনেক বড় ক্রেডিট টু আর ডিরেক্টর, খুব স্মার্টলি শ্যুট করেছে, এত সুন্দর সুন্দর সিকোয়েন্স, এত স্মার্টলি লিমিটেড রিসোর্সেসে অফ লেট যেভাবে সাউথ ইন্ডিয়া দেখানো হয়েছে এই ফ্লোরে, লাইক I don't think অনেকে এটা মানে লাইক
এরা খুনসুটিটা কিসের করছে?
খুনসুটি আরেকজন এই যে কেক
পাবি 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 দিদি পাবি, হ্যাংলামো করিস না।
শেষ হবে না, ইন্টারভিউটা হয়ে যাবে, পেয়ে যাবে।
এর সাথে সাথে ইংল্যান্ড যাওয়া হয়েছে।
ইংল্যান্ড যাওয়া হয়েছে, ইয়েস। ও ও লন্ডন, লন্ডন।
লন্ডন,
লন্ডনে ঘুরে এসে তো সম্পর্কটাও একদম অনেকটা মাখো হয়ে যায়।
ওয়ান্ডারফুল জার্নি। মানে একটা কথা বলতে পারি যে এই প্রজেক্টটা প্রথমেই যখন মনে হয়েছিল, ওরা প্রত্যেকেই এটা একমত হবে যে এক একটা ক্যারেক্টারে এত সুন্দর সুন্দর শেডস, এত সুন্দর সুন্দর চ্যালেঞ্জ, প্রথম থেকেই ওইটা ইন্টারেস্টিং লেগেছিল যে চরিত্রগুলো না, গ্রাফগুলো খুব ইন্টারেস্টিং এবং এত ভ্যারাইটি স্ক্রিপ্টের মধ্যে। এই আজকে একরকমের একটা সিন করলাম, আবার পরের দিন একটা পাল্টে গেল অন্য কিছু, ফলে এটা সবসময় তো টেলিভিশনে খুব বেশি পাওয়া যায় না। আর ও যেটা বললো, আমাদের উদয় যেটা বললো, এত কম সময়ের মধ্যে এত প্রেশারে আমাদের শ্যুট করতে হয়, কিন্তু ক্রিশ মানে ফ্যাবুলাস, মানে এতভাবে মেটিকুলাসলি ও শটগুলো নেয় এবং দর্শকের সেটা এত ভালো লাগে।
রায়ান পারুলের জুটি যেমন হিট, তোমাদের দুজনের জুটি হিট।
শুধু আমরা চারজন না, মানে আমরা এখন হয়তো চারজন আছি, আরো প্রচুর জন আছে, মানে ইভেন বলতে গেলে শিরিন আমাদের
আছে,
দাদু দাদু
বসু পরিবারের সবাই, ন্যাড়া সবাই, কলেজের সবাই, কাকে বাদ দিয়ে
আমার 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 বউ ইনফ্যাক্ট এটাও বলেছিল দুজনের সিন দেখে যে তোমরা করছো ঠিক আছে, বাট লাইক আমার my heart goes for Gopal and Ruku. তো না না, এটা আমি এটা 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 না, এটা ড্রোনদার সিন দেখে, because গল্পটা এত ওদের ম্যাচিওর্ড গল্প, খুব মানে
বিশাল দর্শক তাহলে তোমাদের
আবার উল্টোটা আমাদেরও না, ওদের
এবার আমাদের পুরো অপোজিট, আমাদের খুব ফাস্ট।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তো
এই একটা মিসচিফ,
ওদের যেরকম আমাদেরটা ভালো লাগে, আমাদের আবার ওদেরটা ভালো লাগে,
দুটো আলাদা, এত সুন্দর করে ব্যালেন্স করা,
দুজন দুজনের থেকে শিখবে।
হ্যাঁ
একদম তাই, একদম
তাই না? আচ্ছা, যা শেষ করবো, প্রত্যেকে একটা নাম দিয়ে, এই এক বছরে তো মানুষকে অনেক চিনেছো, তো কাউকে একটা একটা করে নাম দিয়ে বিশেষণ
নাম দিয়ে
মানে কি বলা যায়, কি ভাবা যায়?
অনন্যা হচ্ছে লেজি এলিগেন্স, লেজি এলিগেন্স। ও হচ্ছে লাইক মানে good student to the core, brilliant student, very sincere.
very sincere,
ড্রোনদা like কি বলবো, the best actor in our crew. Yes yes yes, না না না, genuinely genuinely he is the finest among, শুধু আমাদের শো নয়, ইন জেনারেল আমি বলছি আমাদের ইন্ডাস্ট্রিতে he is one of the finest I feel.
Thank you.
তুমি তোমার সব ছাড়বো, সবাই বলতে হবে, তুমি আবার বলে তিনজন।
সবাইকে বলতে হবে।
ওই যে অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা, ও একটু time lazy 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 elegance.
হ্যাঁ, দাদাকে দিয়ে শুরু করলে বলবো এফর্টলেসলি পারফেকশনিস্ট।
হ্যাঁ, right.
Effortlessly perfectionist.
Very true.
Second হচ্ছে লাইক I, মানে চোখ কথা বলে যেটাকে বলবো না, যে can speak through the eyes যদি কেউ বলে, দেন ওটা।
হ্যাঁ হ্যাঁ
রায়ানকে দুষ্টুমি করে কিছু বলো, সব ভালো ভালো বলছো।
দুষ্টুমি করে না না না, ওরা বাচ্চা আজকে কি বলে চিলড্রেন্স ডে না?
চিলড্রেন্স।
হ্যাপি চিলড্রেন্স ডে, বাচ্চা একটা, it's kiddo, it's like kiddo.
Kiddo, চলো মেরা ট্যাগ কিডো।
তুমি?
হ্যাঁ, এই রে খুব মানে
আজকের পর থেকে দুষ্টুমিটা আরো বাড়বে।
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবো? ওদিক থেকে?
হ্যাঁ, ওদিক থেকে করো।
হ্যাঁ, মানে উদয়ের সঙ্গে তো এটা আমার প্রথম কাজ, ইনফ্যাক্ট ওর সাথে আমার সেভাবে আলাপও ছিল না। এবং আজকে ইন্ডাস্ট্রিতে এটুকু বলতে পারি, যারা leading actors Bengali tele, with due respect প্রত্যেকের, সবাই আমাদের ভালো বন্ধু সবাই, ওর মধ্যে এত এফার্টলেস একটা ব্যাপার আমি দেখেছি, আমি আমার দিক থেকে দেখেছি। ও যখন সিন করে না, আমরা ওই যে মানে কোনো এফর্ট থাকে না, এত ইজিলি মজা ফান এলিমেন্টগুলো এত সুন্দর লাগে দেখতে অন স্ক্রিন, ভীষণ ভালো লাগে। আমি তো ওকে বলি সবসময় যে এই জিনিসটাই থাকা, is very grounded. ও এত ভালো একটা ছেলে, ও সামনে বলে বলছি না, সবসময় এটা ফিল করি যে ও এরকমই যেন থাকুক, আমরা সবসময় চাই।
তোমার বউ?
হ্যাঁ।
ভালো কথা বলো।
ও ওই হ্যাঁ।
ছবিতেই হুমকি।
না না, জোকস অ্যাপার্ট, ও খুব সিনসিয়ার। আমাদের মানে সবসময় হয় না এটা যে জেল না করতে পারলে না, এত লম্বা জার্নি একসঙ্গে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়। তো ওর ক্ষেত্রে সেটা হয়েছে যে আমরা একসঙ্গে যখনই সিন করি, নিজেদের মধ্যে বোঝাপড়াটা তৈরি করে নিতে হয়, তো সেইটা ওর দিক থেকে আমি পেয়েছি, ভীষণ সাপোর্টিভ। ফলে আমরা একসঙ্গে সিন করতে কোনো অসুবিধা হয়নি, হয় না এখনো। আর এই যে আমার বোন পারুল ঈশানী, ওরও প্রথম কাজ, সেই হিসেবে আমাদের প্রত্যেকের ন্যাচারালি মনে হয় প্রথম কাজ একটি মেয়ে, সে কীভাবে সেটাকে হ্যান্ডেল করে, একটা শক্ত চরিত্র, এমন নয় যে একটা কলকাতার মানে আমরা ইউজুয়ালি যেগুলো দেখি সেরকম একটা চরিত্র তা নয়, গ্রামের ভাষা, টোটালি আলাদা একটা চরিত্র, কিন্তু ও এত সুন্দরভাবে সেটাকে হ্যান্ডেল করেছে প্রথম থেকে।
বোন।
ওই যেটা একটু আগে বলছিলাম, she is very sincere. এত কথা ওর সামনে আমি বলতে চাই না, কারণ প্রথম তো হট করে এটা শুনলেই মুশকিল হয়ে যায়, কিন্তু এটা সত্যি কথাই, ভীষণ সিনসিয়ার এবং সব সময় খুব সিরিয়াসলি ও সবটা শেখার চেষ্টা, কম সময়ের মধ্যে না খুব তাড়াতাড়ি ধরে ফেলেছে অনেক। তো আমি চাইবো আগামী দিনে এরকম অনেক ভালো ভালো কাজও করুক।
এবার তুমি বলো, তোমারটা মিস ছিল।
এক কথা বলো, সব এক কথা।
হ্যাঁ,
এক কথাতে বলতে হবে।
এক কথায়, হ্যাঁ, ছোট করে দাও।
হ্যাঁ চলো, হচ্ছে naughty charm.
Naughty charm, okay, Nice nice.
Naughty charm.
আর ও হচ্ছে
ব্যাস।
কিউট,
Cute.
কি বলবো, কি বলবো, কি বলবো, তার হাসিটা ভীষণ কিউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো, কিউট ওবিডিয়েন্ট স্টুডেন্ট অ্যাক্টর।
বাবা, ওকে অনেকগুলো দিলে।
অনেকগুলো দিয়ে দিয়েছি। আর দ্রোণদা
বরের জন্য
বরের স্পেশাল।
স্পেশাল স্পেশাল বলতে দ্রোণদা হচ্ছে এরকম একজন যে আমার মনে হয় যে বেস্ট অ্যাক্টর ইন পরিণীতা।
এর থেকে আর কি বেশি হতে
একদমই শেষ করবো, কিন্তু শেষ করার আগে ন্যাড়া গোয়ালের ভাষায় আমরা শেষ করব, যেটা না বললেই নয়।
কি?
হ্যাঁ।
একদম ন্যাড়া গোয়ালের ভাষায় আমরা শেষ করবো, এন্ডিং করবো।
বোন, তুই শুরু কর।
বলতে হবে কিন্তু ভাই।
বলবো বলবো, চলো।
আমরা তো সবসময় বলি আজ।
কি রে? এ বাবা।
একসঙ্গে একসঙ্গে একসঙ্গে।
বাবা, বলবো?
কি বলবো, চলো এটা ফিক্স করে নি, কি বলবো?
বলো।
এই আমাদের শো নিয়েই কথা বলি।
একদম।
কি বলবো?
শেষ করবে দর্শক।
হ্যাঁ, আমি ধর্তাটা ধরে দিই।
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে পরিণীতাটা শুরু থেকে আজ পর্যন্ত দর্শক যে আমাদের সঙ্গে থেকেছেন, আমাদেরকে ভালোবাসাটা দিয়েছেন, কি বোন বল?
হ্যাঁ, সবটা তোমাদের ভালোবাসার লিগেই হয়েছে। আমরা যা আছি আর তোমাদের লিগেই রয়েছি, আর যা থাকবো তোমাদের লিগে থাকবো। তোমাদের লিগে মানে অফুরন্ত ভালোবাসা রয়েছে আর সবসময় থাকবে।
হ্যাঁ, আমি তো দমে খুশি হয়েছি।
শর্টে মেরে দিল।
দমে খুশি হয়েছি, আজকে একটা বছর পূরণ হলো। এবার তুই বল, আর যাই না।
হ্যাঁ, কি বলবো? সঙ্গে থাকুন, কি কি বলবো?
আমাদের সঙ্গে লেগে থাকুন।
আমাদের সঙ্গে লেগে থাকুন। এই তো বাঙাল হয়ে গেল।
আমাদের লগে লগে থাকুন।
আমাদের লগে লগে থাকুন। Thank you, thank you.
আর কি বলছো, শিখিয়ে দাও।
আরে এক বছরে একটা ওয়ার্ড খালি কেনে বলতে পারি।
মাঝে মাঝে বলে।
আর আমি দমে বলতে পারি।
পিন্ডে and oh, that's wonderful.
Thank you.
Okay, thank you.
খুব ভালো থেকো তোমরা।
Thank you.